প্রিয় ভাইয়েরা, মুশির ভাই চলে গেছেন। আল্লাহ তাআলা বলেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। যারা দুনিয়ায় ঈমানের পথ গ্রহণ করেছে এবং নেক আমল করেছে তাদেরকে সুসংবাদ দাও, তাদেরকে ওই জান্নাত দেওয়া হবে যার নিচে দিয়ে ঝর্ণা ধারা বয়ে গেছে। আল্লাহ তাবারক তাআলার কাছে ফরিয়াদ জানাই, মশিউর রহমান ভাইকে যেন আল্লাহ তাআলা ওই জান্নাত দান করেন। তার এই ওয়াদা যেন মশিউর রহমান জন্য আল্লাহ সত্যে পরিণত করেন। আল্লাহ তাবারক তাআলা বলেন, মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদান, তোমরা কেউ জানো না, জানবে না কাল সকালে তোমার জীবনে কি ঘটতে যাচ্ছে। আমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোনো মানুষ এটাও জানবে না, জানে না, জানবে না যে কোন জায়গায় যেয়ে তাকে টলে পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, মশিউর রহমান ভাই অল্প বয়স, তখন কত 50 হতে পারে বোধহয়, আমার একেবারে বয়সটা খেয়াল, হ্যাঁ হ্যাঁ 45 হতে পারে, 45 ওরকম হতে পারে। 45 বছর বয়সে তিনি চলে গেলেন। আল্লাহ পাক তার জীবনের যে ভুল ত্রুটি গোনাখাতাগুলো মাফ করে দেন। সংগঠনের কাজ, এয়ানত কালেকশন, সহযোগী সদস্য করার ব্যাপারেও তিনি একদম নিবেদিত প্রাণ ছিলেন এবং তাকে দেখে মানুষ জামাতে আসত। প্রাণপ্রিয় ভাইরা, অনেকদিন পর খালিদ দোয়ার আয়োজন করেছে। আল্লাহ পাক এই দোয়ার, এই অনুষ্ঠানের, এই মাহফিলের ওসিলায় আল্লাহ পাক তার আখিরাতে উচ্চ মর্যাদা দান করুন। আল্লাহ তার চারটে বাচ্চা, তার স্ত্রীর প্রতি তার রহমত এবং বরকত নাজিল করুন। প্রিয় ভাইরা, দেশের অবস্থা একটা ক্রান্তিকাল অতিক্রম করছে দেশ, একটা ক্রান্তিকাল অতিক্রম করছে দেশ। আমি বলবো মুসলমানদের যে অবস্থা, গত 300 বছরে এত ভালো অবস্থা ছিল না। ইংরেজদের আসারও হয়তো যদি ধরি 30 থেকে 50 বছর আগে থেকে নিয়ে, তারপরে ইংরেজ, তারপরে পাকিস্তান, তারপরে বাংলাদেশ, এই 300 বছরে বর্তমানে যে মুসলমানদের যে একটা অবস্থা, ইসলামের যে অবস্থা, এটা কোনো সময় ছিল না।
আলহামদুলিল্লাহ, আমাদের ছেলেদের ইউনিভার্সিটি, কলেজ, মাদ্রাসা, এই ছেলেরা তারা তাদের বুক দিয়ে যুদ্ধ করেছিল, নাকি অস্ত্র দিয়ে বলেন তো? বুক দিয়ে যুদ্ধ করেছিল, হাত দুটো খালি, বুক দিয়ে আগিয়ে এসেছিল। আর এই বুকের মধ্যে ছিল জনগণের ভালোবাসা, এই জন্য জনগণ এগিয়ে এসেছিল। এই স্বৈরাচারী শক্তির পতন হলো। পৃথিবীর কোনো জায়গায় দেখা যায় না যে এত এত একের প্রধানমন্ত্রীর থেকে সব মন্ত্রী, সকল এমপি, সকল নেতা, তারা সবাই একটা বিদেশে পালিয়ে যাবে, এরকম দেখা যায় না। কিন্তু তারা জানতো, তারা যে কাজটা করছিল বারবার বলতো কিন্তু আগে যে আমরা যদি ফেল করি তাহলে আমাদের সব কী হয়ে যাবে, বংশ শেষ হয়ে যাবে, সব তারা বলতো। তো আলহামদুলিল্লাহ জামাত বিএনপি তাদের বংশ শেষ করে দেয় নাই, মারামারি করে নাই। এখন যে জিনিসটা হয়েছে, এদেশের আলেমদের, শুধু জামাত না, বিএনপির উপরে, আলেমদের উপরে, সকল মানুষের উপরে নির্যাতন তারা করতেন। তারা বিদায় হয়ে গেলেন, আল্লাহ তাদের বিদায় করে দিলেন। এটা আল্লাহর সাহায্য ছাড়া কখনোই সম্ভব ছিল না। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার নিয়ামতের যদি শুকর আদায় করো তাহলে আমি বাড়িয়ে দেব নিয়ামত, আর যদি নাশকর হও তাহলে জেনে রেখো আমার আযাব বড় কঠিন। তো আল্লাহর নিয়ামতটা কি? আল্লাহর নিয়ামত হচ্ছে বাংলার জমিনে ইসলামের কথা বলায় কোনো বাধা নেই, কোনো সময় 300 বছরে এরকম ছিল না, এখন সেটা হয়েছে। বাংলার মানুষের একটা সুযোগ এসেছে যে তারা আল্লাহর আইনকে দেশে প্রতিষ্ঠা করবে। সাধারণ মানুষ আলেমদের উপরে, ইসলামপন্থীদের উপরে নির্ভর করে। তারা যদি সঠিকভাবে সংগঠিত করতে পারে, সঠিকভাবে দাওয়াতের কাজ করতে পারে, ষড়যন্ত্রের মোকাবেলা করতে পারে, সাধারণ মানুষ কিন্তু অতীতের যে কোনো সময়ের তুলনায় এখন প্রস্তুত। প্রিয় ভাইরা, কিন্তু দুর্ভাগ্য, 17 বছর জেল খাটলাম এই মানুষের, জামাত, বিএনপি, সবাই সবাই, তো বুঝলাম না যে নেতাদের কি দায়িত্ব, সরকারের কি দায়িত্ব, রাজনৈতিক কর্মীদের কি দায়িত্ব, এটা আমরা বুঝলাম না। 17 বছর নির্যাতন সহ্য করলাম, জেল খাটলাম, কিন্তু বুঝলাম না যে নেতাদের কি দায়িত্ব, কর্মীদের কি দায়িত্ব।
এটা বুঝলাম না। ফলে দেখা গেল যে আমাদের লোকেরা, অনেক ভাইয়েরা, তারা চাঁদাবাজি শুরু করলেন, দখলদারিত্ব শুরু করলেন, মানুষকে হয়রানি করা শুরু করলেন। তাদের সতর্ক হওয়া উচিত, এটা আল্লাহর গজব পড়বে, আল্লাহর এই নিয়ামতকে অস্বীকার করা হবে। 17 বছরের কষ্ট থেকে বোঝা উচিত ছিল যে মানুষকে কষ্ট দিলে আল্লাহ সহ্য করেন না। আর যারা নেতৃত্ব দিতে চায়, যারা সরকার গঠন করতে চায়, তাদের উচিত সবচেয়ে অধিক কোরবানি করে ধৈর্য ধরে মানুষের সেবা করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী সেটাই করতে চায়। আল্লাহ পাক কোরআন মজিদে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবাল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ তাবারক তাআলা কোরআনকে এবং রসুলকে পাঠিয়েছেন একটি উদ্দেশ্যে, সেটা হচ্ছে দুনিয়ার সকল মানুষ, নারী পুরুষ, ছোট বড়, হিন্দু মুসলিম নির্বিশেষে সকল মানুষ যেন সুবিচারের ভিতরে বসবাস করতে পারে, এটাই আল্লাহর উদ্দেশ্য। এজন্য তিনি রসুল পাঠিয়েছেন, কোরআন পাঠিয়েছেন। লিয়াকুমান নাসু বিল কিসত, সুবিচারের উপরে মানুষকে বসবাস করাতে চান তিনি। প্রিয় ভাইরা, সুবিচার কাকে বলে? সুবিচার বলে কমপক্ষে 10টি অধিকার নিয়ে যদি মানুষ বসবাস করতে পারে তাহলে সেটাকে বলে সুবিচার। কয়টা অধিকার? 10টা অধিকার প্রত্যেকটা মানুষের, কি হিন্দু না মুসলমান, নারী না পুরুষ, এর কোনো প্রশ্ন নাই। সে 10টি অধিকার হচ্ছে মানুষের জীবন রক্ষার অধিকার, জীবনের উপর কেউ হাত দিতে পারবে না। স্বাস্থ্যসম্মত খাদ্য, স্বাস্থ্যসম্মত পোশাক, স্বাস্থ্যসম্মত বাসস্থান, স্বাস্থ্যসম্মত চিকিৎসার ব্যবস্থা এবং শিক্ষার ব্যবস্থা। এরপরে তার কাজ পাওয়ার অধিকার, যার যেমন যোগ্যতা তেমনি কাজ তাকে দিতে হবে। দেবে কে? রাষ্ট্র। রাষ্ট্র মানে সরকারকে দিতে হবে। শুধু সরকার হলে হবে না, 18 কোটি মানুষের যোগ্য কাজ দিতে হবে। এরপরে তাকে স্বাধীনভাবে কথা বলার অধিকার, স্বাধীনভাবে মত প্রকাশ করবে, কথা বলবে, কেউ বাধা দিতে পারবে না। ভোট দেবে, কেউ জোর করতে পারবে না। অনেকে নাকি এখনো শুনি, অনেক ভাইরা বলে যে ভোট দিতে যেতে দেব না। কি আশ্চর্য কথা! এই দুদিনের মধ্যে আমরা ভুলে গেলাম ভোট দিতে যেতে দিব না।
আমার ভাইরা, একথা কে বলতে পারে? কোনো মানুষ একথা বলতে পারে? আমরা তাদেরকে বলবো জালেম, অত্যাচারী, স্বৈরাচার, আবার আমরা বলবো ভোট দিতে যেতে দেবো না। এটা কোনো মানুষের কথা হতে পারে না। আমার বিশ্বাস আমার ভাইয়েরা এটা বিবেচনায় নেবেন। ভোট দিতে যেতে দেবো না একথা বললে যদি কেউ কি অধিকার আছে তাকে আগের সরকারকে স্বৈরাচার বলা, তাকে এখানে তাড়াই দেওয়ার কি অধিকার আছে? প্রিয় ভাইয়েরা, তো এটা মানুষের ভোট দেওয়ার অধিকার, কথা বলার অধিকার দিতে হবে। এরপরে মানুষের সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার দিতে হবে। কেউ কারো সম্মানের উপরে আঘাত দিতে পারবে না। এগুলো সাধারণ আইন না, এগুলো মৌলিক আইন। এরপরে মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার দিতে হবে। ন্যায় বিচার স্বামী স্ত্রীতে গণ্ডগোল লাগুক, ভাই ভাইয়ে লাগুক, পাড়া প্রতিবেশীর সাথে লাগুক, বাজারে লাগুক, যেখানেই লাগুক, সরকারের দায়িত্ব হচ্ছে সেখানে আগিয়ে যেয়ে সেই গণ্ডগোল থামানো, যে অপরাধী তাকে শাস্তি দেওয়া, যে ক্ষতিগ্রস্ত তার ক্ষতিপূরণ করে দেওয়া। এই 10টি অধিকার এই বাংলাদেশের 18 কোটি মানুষের দেওয়ার দায়িত্ব কার? সরকারের। জামাত ইসলামী কাজটা করতে চায়। জামাত ইসলামী সরকারে যেতে চায় গদিতে বসার জন্য নয়, নিজের পরিবারের সুখ সুবিধা নেওয়ার জন্য নয়, মানুষের সেবার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাতের জন্য। প্রাণপ্রিয় ভাইয়েরা, কিন্তু আমাদের কিছু ভাই তারা এই পথটা গ্রহণ করতে পারছেন না। এজন্য যারা আমরা আল্লাহকে ভালোবাসি, যারা আমরা কোরআনকে ভালোবাসি, যারা আমরা আখিরাতে বিশ্বাসী, আমাদের সকলেরই চেষ্টা চালানো উচিত আগামী দিন যেন আমাদের এই প্রিয় দেশটা কোরআনের বিধানের দিকে যায়, তার জন্য চেষ্টা করা। কোরআনের বিধানের দিকে যায়। আপনারা কি মনে করেন সারা বাংলাদেশে জামাত ইসলামীর একটি লোকও কোনো হিন্দুর সম্পদ দেখে আগিয়ে গেছে? গেছে? জামাত ইসলামীর একটি লোকও কোনো আওয়ামী লীগের সম্পদ দিকে আগিয়ে গেছে? কেন যায়নি? যায়নি আল্লাহর ভয়ে, যায়নি আখেরাতের ভয়ে। আমার প্রিয় ভাইরা, আখেরাতের ভয় আমাদের করতে হবে, আল্লাহর ভয় আমাদের করতে হবে এবং মানুষের অধিকারকে স্বীকৃতি দিতে হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যেন সেভাবে কবুল করেন, আমাদের দেশকে জুলুম, অত্যাচার, চাঁদাবাজি থেকে আল্লাহ হেফাজত করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।